ধরেন, নেন মোরগ পোলাও খান।
বাবা রে, আমি তো মোরগ পোলা চাইনি, আমি তো কয়লাম আমার কাছে টাকা নাই রে বাবা।
আরে সমস্যা নেই চাচা, আপনি টেনশন লইেন না, এটা মহাজন পক্ষ থেকে আপনারা খাইতে দিছি। আর আমগো মহাজন খুব ভালো মানুষ, কারো খালি মুখে ফিরে না। খান।
আচ্ছা বাজান। আ আ
ওই কি দেখ তো ববলটা কি চায়, না খাই থাকলে খাওয়ান দে।
হ্যাঁ মহাজন দিতেছি।
আচ্ছা আচ্ছা, এক প্যাকেট তেহারি দিয়ে দে।
এ ভাই লন, আর শুনেন, আমগো মালিকের লাগি একটু দোয়া করেন, খুব ভালো মানুষ, সারাদিন মানুষের দান খরচ করে।
আ আ আ।
আচ্ছা ভাই যান।
ভাই, আমার বিল কত?
বাবা রে, আমি তো ডাইল ভাত চাইছিলাম, আপনার মেসি রে আমারে মোরগ পোলা দিয়ে দিছে। আমার কাছে তো টাকা নাই, এই তিরিশটা টাকা আছে, রাখেন।
আরে কাকা সমস্যা নাই, আমি মানুষটা খাওয়াইতে খুব ভালোবাসি। ওই মোরগ পোলাওটা আমি আমার পক্ষ থেকে আপনারা খাওয়াই, যান টাকা লাগবে না।
না বাবা, আমি তো ফিরে খাবো না বাবা, টাকাটা রাখেন রাখেন।
ভাই, টাকাটা রাখেন। আর উনি কে আপনি জানেন?
না তো ভাই।
উনি।